মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, আর সেই উপনির্বাচনের ফল প্রকাশ হলো আজকে। ফল প্রকাশের সতেরো রাউন্ড গণনা শেষে জানা গিয়েছে পনেরো হাজার সাতশো চুয়ান্ন ভোটে জয়ী হয়েছেন তৃণমূল মনোনীত প্রার্থী রেয়াত হোসেন সরকার। আর সেই খুশিতে রীতিমতো সবুজ আবির নিয়ে খেলতে দেখা গেল তৃণমূল কর্মী সমর্থকদের। সবুজ আবিজের আবিরের আমেজে মাতলেন তৃণমূল কর্মী ও সমর্থকেরা। ভোট গণনা কেন্দ্রের ঠিক কিছুটা দূরেই রীতিমতো আবির খেলতে দেখা গেল তৃণমূল কর্মী ও সমর্থকদের। শুধু ভগবানগোলা উপনির্বাচন তাই নয়, ভগবানগোলার পাশাপাশি মুর্শিদাবাদের সমগ্র সিটেই কিন্তু এগিয়ে তৃণমূল। তবে ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়যুক্ত হয়েছে তৃণমূল মনোনীত প্রার্থী রেয়াত হোসেন সরকার। মুর্শিদাবাদের ইসলাম বহরমপুর থেকে ক্যামেরায় গোলাম মুর্তুজা ও ইব্রাহিম শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, রিয়াদ হোসেন সরকার
এইদিকে না, আবির ওদিকে, ওদিকে, আবির ওদিকে।
রিয়াদ হোসেন সরকার জিন্দাবাদ, ভগবানগোলা মামাটি মানুষ জিন্দাবাদ, ভগবানগোলার মামাটি মানুষ জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, খলিলুর রহমান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।